Hello ছোট বন্ধুরা, আজ আমরা শিখব সুন্দর সুন্দর ফুলের নাম ইংরেজি আর বাংলায়। এই হচ্ছে রজনীগন্ধা, ইংরেজিতে যাকে বলে টিউবরোজ। সাদা আর সুগন্ধে ভরা, এটা হলো রজনীগন্ধা, ইংরেজিতে বলি টিউবরোজ। এই হচ্ছে গোলাপ, ইংরেজিতে যাকে বলে রোজ। কাঁটা দিয়ে ঘেরা কিন্তু গন্ধে মিষ্টি, একে বলে গোলাপ, ইংরেজিতে রোজ। এই হচ্ছে সূর্যমুখী, ইংরেজিতে যাকে বলে সানফ্লাওয়ার। সূর্যের দিকে তাকিয়ে হাসে, একে বলে সূর্যমুখী, ইংরেজিতে সানফ্লাওয়ার। এই হচ্ছে গাঁদা, ইংরেজিতে যাকে বলে ম্যারিগোল্ড। হলুদ আর কমলা ফুলে ভরা, একে বলে গাঁদা ফুল, ইংরেজিতে ম্যারিগোল্ড। এই হচ্ছে জবা, ইংরেজিতে যাকে বলে হিবিস্কাস। লাল রঙের জল জল করে এই ফুলটাকে বলে জবা, ইংরেজিতে হিবিস্কাস। এই হচ্ছে বেলি, ইংরেজিতে যাকে বলে জাসমিন। ছোট সাদা আর ঘ্রাণে ভরা, একে বলে বেলি ফুল, ইংরেজিতে জাসমিন। এই হচ্ছে শাপলা, ইংরেজিতে যাকে বলে ওয়াটার লিলি। জলেই থাকে সাদা বা গোলাপি, একে বলে শাপলা, ইংরেজিতে ওয়াটার লিলি। এই হচ্ছে পদ্ম, ইংরেজিতে যাকে বলে লোটাস। পবিত্র আর সুন্দর, এটাই পদ্ম ফুল, ইংরেজিতে লোটাস। কপ ফুল, ইংরেজিতে যাকে বলে বাটারফ্লাই পি। নীল রঙের সুন্দর ফুল, একে বলে কপ ফুল, ইংরেজিতে বাটারফ্লাই পি। এটা হলো কৃষ্ণচূড়া, ইংরেজিতে যাকে বলে গুলমোহর। আগুনের মতো লাল, একে বলে কৃষ্ণচূড়া, ইংরেজিতে গুলমোহর। এই হচ্ছে রক্তকরবী, ইংরেজিতে যাকে বলে নেরিয়াম। গাঢ় রঙের ফুল, একে বলে রক্তকরবী, ইংরেজিতে নেরিয়াম। এই হচ্ছে কাঞ্চন, ইংরেজিতে যাকে বলে বহুনিয়া। দুটি পাতার মতো পাতা, একে বলে কাঞ্চন, ইংরেজিতে বহুনিয়া। এই হচ্ছে টগর, ইংরেজিতে যাকে বলে ক্রিপ জাসমিন। সাদা রঙের তারার মতো, একে বলে টগর ফুল, ইংরেজিতে ক্রিপ জাসমিন। এই হচ্ছে অপরাজিতা, ইংরেজিতে যাকে বলে ক্লেটেরিয়া। নীল রঙের ছোট্ট ফুল, একে বলে অপরাজিতা, ইংরেজিতে ক্লিটারিয়া। এই হচ্ছে বক ফুল, ইংরেজিতে যাকে বলে সেসবানিয়া। সবজির মতো খাওয়া যায়, একে বলে বক ফুল, ইংরেজিতে সেসবানিয়া। এই হচ্ছে ধুতুরা, ইংরেজিতে যাকে বলে ধতুরা।
শঙ্খের মতো গড়ন, একে বলে ধুতুরা, ইংরেজিতে ধতুরা। এই হচ্ছে নীলকণ্ঠ, ইংরেজিতে যাকে বলে ব্লুবেল। নীল রঙে বেল বাজে, একে বলে নীলকণ্ঠ, ইংরেজিতে ব্লুবেল। এই হচ্ছে বেগুনি ফুল, ইংরেজিতে যাকে বলে ল্যাভেন্ডার। বেগুনি রং আর ঘ্রাণে মিষ্টি, একে বলে ল্যাভেন্ডার। এই হচ্ছে চন্দ্রমল্লিকা, ইংরেজিতে যাকে বলে ক্রিসান্থেমাম। শীতকালে ফুটে অনেক রং, একে বলে চন্দ্রমল্লিকা, ইংরেজিতে ক্রিসথেমাম। এই হচ্ছে ডেইজ, ইংরেজিতে যাকে বলে ডেজি। সাদা পাপড়ি হলুদ মুখ, একে বলে ডেইজ, ইংরেজিতে ডেজি। এই হচ্ছে লিলি, ইংরেজিতে যাকে বলে লিলি। লম্বা ডাঁটা আর সুগন্ধে ভরা, একে বলে লিলি। এই হচ্ছে টিউলিপ, ইংরেজিতে যাকে বলে টিউলিপ। রঙিন আর মজার আকার, একে বলে টিউলিপ। এই হচ্ছে অর্কিড, ইংরেজিতে যাকে বলে অর্কিড। সুন্দর, নরম আর রঙিন, একে বলে অর্কিড।